কৃষ্ণনগর শরৎ জ্যোতি চৌধুরী মহাশয় উপস্থিত হয়েছেন। আমরা খুব আনন্দিত, আমরা গর্বিত তিনি আমাদের আহ্বানে আপনার কাছের মানুষ জন্মস্থান মন্দিরের সম্মাননীয় অধ্যক্ষ অদ্বৈত দাস বাবাজি মহারাজের শ্রীমুখ থেকে কয়েকটি কথা মাত্র শুনে নেব।
আস্তে আস্তে নিয়ে যাও।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। আমি প্রথমে দণ্ডবত প্রণাম জানাই নিত্যানন্দ বংশবতংস প্রভুপাদ প্রেম গোপাল গোস্বামীর চরণে, তারপরে আমাদের কৃষ্ণদা গোবিন্দ গোস্বামীর চরণে এবং আমাদের কৃষ্ণেন্দুদার চরণে দণ্ডবত প্রণাম জানাই। সর্বশেষ আমাদের মা প্রণামা চরণে দণ্ডবত জানিয়ে দু একটি কথা। রাস, এই রাস উৎসব, এই রাস প্রথম মহাপ্রভু শ্রীধাম বৃন্দাবনে কৃষ্ণ অন্বেষণ লীলা করেছিলেন। এই রাস পূর্ণিমার দিন, এই রাস উৎসবের দিন মহাপ্রভু সেই কৃষ্ণ অন্বেষণ লীলা, তখন তো আমরা দেখি না, আমরা জানি না, আমরা জানতাম না। তারপরে আমাদের রাধারমণ দেব এবং বাবাজি মহারাজ এই লীলাকে পুনরুদ্ধার করলেন। আমাদের প্রাণ গোড়া রায়, প্রাণ গোড়া রায় বলে কীর্তন, আমাদের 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 প্রাণ গোড়া রায়। হ্যাঁ, কীট পতঙ্গ, পশু পাখি, বৃক্ষ লতা কপি করে রাস করে প্রাণ গোড়া রায়। এই যে মহাপ্রভুর যে অবদান, তিনি রাসকে কিভাবে সম্মান দিয়ে গেছেন এবং রাস সম্বন্ধে তো অবর্ণনীয়, যেটা বর্ণনা করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ তিন শত কোটি কোটি নিয়ে এই রাসলীলা করে গেছেন। সে সেটা দিন হিসাব অবর্ণনীয়, যেটা বর্ণনা করা মুশকিল। সেই রাস আজকে আমাদের নবদ্বীপের বিভিন্ন দেব দেবীর মূর্তি নিয়ে রাসকে আমাদের প্রতিপালন করছেন। এবং আমাদের সবচেয়ে আনন্দে যে আমাদের বর্তমান যিনি আমাদের পৌর পিতা বিমান কৃষ্ণ মহাশয় এবং তার সহ আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা এবং তাদের সহযোগিতায় তারা যেভাবে এই রাসকে আবার এই নতুন করে এই একটু সুন্দর করে তারা কার্নিভেল যেটি করলেন, মানুষ তাকে সুন্দরভাবে এই রাস অনুভব করতে পারেন, যার জন্য আমি তাদের কাছে চির কৃতজ্ঞ এবং অনেক অনেক ধন্যবাদ জানাই। এইভাবে সুন্দর করে যেন এই রাস উৎসব প্রতিপালন হয়। জয় নিতাই, জয় গৌর।
এবার ষষ্ঠ বর্ষ রাস কার্নিভালের শুভ সূচনা হবে পোড়ামাতলা প্রাঙ্গণ থেকে। ফিতে কেটে শুভ সূচনা করবেন কৃষ্ণনগর সদর মহকুমার শাসক মাননীয়। আমরা মঙ্গলময় করে তুলব। মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের পাদ পদ্মে আমরা ভক্তি শ্রদ্ধা নিবেদন করে ষষ্ঠ বর্ষ রাস কার্নিভালের শুভ সূচনা করছি। উপস্থিত আছেন কৃষ্ণনগর সদর মহকুমা শাসক মাননীয় শারদ্বতী চৌধুরী মহাশয়, উপস্থিত আছেন গৌড়ীয় বৈষ্ণব সমাজের সন্ত মহারাজগণ, উপস্থিত আছেন নবদ্বীপ পৌরসভার সম্মানীয় পৌরপতি বিমান কৃষ্ণ সাহা মহাশয় এবং নবদ্বীপের বিদগ্ধ জনমণ্ডলী। ষষ্ঠ বর্ষ রাস কার্নিভালের শুভ সূচনা এবং মহাপ্রভুর মূর্তি দিয়ে রাসের শুভ সূচনা হবে। জগাই মাধাই উদ্ধার। আপনারা জানেন যে মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের অপ্রাকৃত লীলার মধ্যে করছেন আমাদের মাননীয় সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী মহাশয়, উপস্থিত আছেন নবদ্বীপের পৌরপতি বিমান কৃষ্ণ সাহা মহাশয়, গৌড়ীয় বৈষ্ণব সমাজের সন্ত মহারাজগণ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন নবদ্বীপের চব্বিশটি ওয়ার্ডের মাননীয় মাননীয় কাউন্সিলরগণ। এখান থেকে সূচনা হয়ে আমাদের রাস চলে যাবে রাধা বাজার হয়ে চক্রপথে।
নবদ্বীপের রাস উৎসবের একেবারে শেষ পর্বে কার্নিভাল, কি বলবেন এই অনুষ্ঠান বিষয়ে?
হাজার বছরেরও প্রাচীন এই রাস রাস উৎসব। এই রাস উৎসব যথারীতিভাবে নিয়ম অনুযায়ী গতকাল শেষ হয়েছে, কিন্তু এই রাস উৎসবকে আরেকটু পরিমার্জিত করে নবদ্বীপের সংস্কৃতির সঙ্গে তার সামঞ্জস্য রেখে একটা কার্নিভাল নামে একটা অনুষ্ঠান করা হয় প্রতি বছর নবদ্বীপ পৌরসভার পরিচালনা। এইবারও মানুষের অনুরোধে এবং লক্ষ লক্ষ মানুষের চাহিদা পূরণ করতে আজকে সেই রাস রাস কার্নিভালের উদ্বোধন উদ্বোধন করলেন মাননীয় জেলা শাসক সব্যসাচী চৌধুরী
রাস কার্নিভাল দু হাজার চব্বিশে সকল নবদ্বীপবাসীকে স্বাগত।
এই
এলজি।
কতগুলো ঠাকুর এবছর অংশ নিচ্ছে?
আঠারোটি ঠাকুর অংশগ্রহণ, আঠারোটি ঠাকুরই তাদের মতন করে থিম করে সেটা প্রদক্ষিণ করবে
এটা গোটা চক্রপথ ঘুরবে।
গোটা চক্রবর্তী।
Forget what they doing, keep on.